নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। অন্ধদানি ভিক্ষবে আমন্তয়ামি ওম বয় ধম্ম সংকর অপমাদেন সম্পদেতি। সংস্কার মাত্রেই অনিত্য, দুঃখ ও অনাত্ম। তবুও এই সংসারময় জগতে এমন কিছু পুণ্য পুরুষের আবির্ভাব ঘটে যাদের পরস্পর্শে সমাজ, জাতি ও সদ্ধর্ম আলোকিত হয় এবং তাদের ত্যাগময় জীবন প্রবাহ ও জ্ঞানদ্যুতিতে উদ্ভাসিত হয় এ মানব সভ্যতা। সে মহান পুণ্যপুরুষগণ সদ্ধর্মের পবিত্র ধ্বজা বহন করে বহুজনের হিতে, বহুজনের কল্যাণে নিজকে উৎসর্গিত করে স্মরণীয় ও বরণীয় হয়ে থাকেন। সেরূপ মহান সাংঘিক ব্যক্তিত্ব প্রাচ্যের রানী খ্যাত চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ বৃহত্তর ফোয়ারাপাড়া গ্রামের পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহারের নবরূপকার ও অধ্যক্ষ বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সম্মিলনীর প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা যুব বাস্তব সংঘনায়ক চন্দ্রজ্যোতি শান্তি পদকে ভূষিত রাজগুরু বিজয়ানন্দ মহাস্থবির মহোদয়ের প্রথম প্রিয় শিষ্য আবাল্য ব্রহ্মচারী মহামুনি পাহাড়তলী গ্রামের জন্মজাত কীর্তি সাংঘিক ব্যক্তিত্ব সুপ্রাচীন সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মান্যবর সহ উপসংঘনায়ক মৈত্রী প্রদীপ আনন্দমিত্র মহাস্থবির মহোদয়ের তিন দিন ব্যাপী বারো, তেরো ও চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের দ্বিতীয় দিন তেরোই ফেব্রুয়ারি আজ রোজ বৃহস্পতিবার প্রথম পর্ব মহাসমারোহে পূর্ব গুজরাট সার্বজনীন মৈত্রী বিহার চত্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই এই একখানা পিছিয়ে যান, একখানা পিছিয়ে, একখানা পিছিয়ে।
এই মহতী অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মাননীয় উপসংঘরাজ শাসন ভাস্কর বিশিষ্ট শিক্ষাবিদ পরম শ্রদ্ধেয় ভদন্ত শাসনপ্রিয় মহাথেরো।
বিদেশে মাথার
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এই সামনে না।
প্রধান জ্ঞাতি হিসেবে উপস্থিত আছেন সুপ্রিম সংঘ কাউন্সিল বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি সদ্ধর্ম বারিধি পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাথেরো, প্রধান সদ্ধর্ম দেশক, বিশেষ সদ্ধর্ম দেশক, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ গৃহী অতিথিবৃন্দ, আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার আওতাধীন ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, বৃহত্তর কুমিল্লা নোয়াখালী অঞ্চল, চট্টগ্রাম, রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি, মিরসরাই এবং সুদূর উখিয়া থেকে আগত সংঘরাজ ভিক্ষু মহাসভার আওতাধীন মঞ্চ উপবিষ্ট গুণোত্তম মহান ভিক্ষু সংঘ, এবং পরম শ্রদ্ধেয় মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাস্থবির মহোদয়ের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন কমিটির মাননীয় সভাপতি জ্ঞানন্দ মহাতেরো এবং গুরুত্বম মহান ভিক্ষু সংঘ এবং আপনারা যারা সুধীমণ্ডলী জ্ঞাতিবৃন্দ, আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সকল সদস্যবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি বন্দনা এবং আপনাদের প্রতি মৈত্রীময় আশীর্বাদ সহ পুণ্য নিবেদন করছি। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুপ্রিয় সুধীবৃন্দ, আজ যাকে শেষ শ্রদ্ধা, বন্দনা, পূজা ও কৃতজ্ঞতা জানানোর লক্ষ্যে এখানে সমবেত হয়েছি, তিনি হচ্ছেন মাননীয় সহ উপসংঘনায়ক মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাথের মহোদয়। তিনি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের তেইশে বৈশাখ চান্তালাং গোষ্ঠীর ধার্মিক উপাসক দম্পতি পরলোকগত বাবু রমণী মোহন বড়ুয়া ও তৎসহধর্মিণী অমিতাবালা বড়ুয়ার ঔরসে মহামুনি পাহাড়তলী গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। উল্লেখ্য যে শ্রদ্ধেয় প্রয়াত আনন্দমিত্র ভান্তের পৈতৃক নিবাস আমার এই জন্ম জনপদ মিরসরাই উপজেলাধীন অনেক পুণ্যপুরুষের জন্মভূমি মায়ানী গ্রাম। বিবাহ উত্তর সস্ত্রীক তিনি স্থায়ীভাবে মহামুনি পাহাড়তলী গ্রামে অবস্থান করেন। পিতামাতার সংসার জীবনে ছয় পুত্র এক কন্যা, তাদের মধ্যে দ্বিতীয় পুত্র যার গৃহী নাম ঝুনু বড়ুয়া, পরবর্তীতে আনন্দমিত্র মহাথেরো। রাজগুরু প্রয়াত বিজয়ানন্দ মহাস্থবির মহোদয়ের সান্নিধ্যে তিনি সামান্য জীবন যাপনের পর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের ছাব্বিশে বৈশাখ পবিত্র উপসম্পদা লাভ করেন। উপসম্পদা পরবর্তী তিনি শ্রীপুর আমুতিয়া বোধিসত্ত্ব বিহার, হরিহর শান্তিময় বিহার, পশ্চিম শিরক সদ্যমত বিহার, মধ্য মাদ্রাসা শান্তিনিকেতন বিহার, মহামুনি মন্দির মহাবিহার, দুমাপাড়া আনন্দ বিহার, সেখানে সতেরো বর্ষ এবং পূর্ব গুজরা সর্বজনীন বিহারে একত্রিশ বর্ষা যাপন করে মানব কল্যাণে অসংখ্য অবদান রেখে এই কর্মবীর ত্যাগদীপ্ত পূর্ণপুরুষ সহ উপসংঘনায়ক মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাথেরো গত দোসরা জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার এই মহাজীবনের অবসান ঘটান। অনিচ্ছা বাতসংকারা। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধীবৃন্দ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ধূপ না পোড়ালে সুগন্ধ কখনো ছড়ায় না। এই মহান বাক্যের সার্থক প্রতিফলন মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাথেরো। তিনি তার ব্রহ্মচর্য ও গুণ গরিমা দ্বারা স্বকীয় আদর্শ ও প্রতিভা গুণে সমাজ ও জাতিকে যা দিয়েছেন তার বহিঃপ্রকাশ এই তিন দিন ব্যাপী বর্ণাঢ্য জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। মানুষের বড় পরিচয় তার চরিত্রগুণ। চরিত্র মানুষকে মহৎ ও মহান করে। শ্রদ্ধেয় আনন্দমিত্র ভান্তে সেরূপ একজন আদর্শ চরিত্র অধিকারী ছিলেন। আমরা তার সেই নীতি আদর্শ ও উন্নত চরিত্র লালন পালন অনুধ্যান অনুশীলনে রত থেকে সমাজে প্রভূত উন্নতি সাধন ও অবক্ষয় রোধে দৃষ্টান্ত স্বরূপ উন্মুক্ত হতে আমরা পারি। বিশ্বায়নের যুগে এই জাতীয় মানুষের সংখ্যা খুবই কম বলে নৈতিক অবক্ষয় দিন দিন আমাদের বেড়ে চলেছে। আসুন আমরা ও তার এই জীবন আদর্শের মতো সুন্দর ও আদর্শ জীবন গঠনে দৃঢ় সংকল্প হওয়ার চেষ্টা করি। বর্তমানে এটাই আমাদের বেশি প্রয়োজন। কবিগুরুর ভাষায় অন্তর মম বিকশিত করো, অন্তর কর হে, নির্মল কর, সুন্দর কর, উজ্জ্বল কর হে। কবিগুরুর এই মহৎ বাক্যের উত্তরসূরি মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাথেরো তিনি তার কর্মময় জীবনে সেটা দেখে গেছেন। আমি আমার উদ্বোধনী দেশনা দীর্ঘায়িত করব না, তবে সংক্ষেপে আমি বলতে চাই যে পরম শ্রদ্ধেয় মৈত্রীপ্রদীপ আনন্দমিত্র মহাথেরো তিনি উনিশশো আটষট্টি সালে উপসম্পদা গ্রহণ করেন, আর আমি প্রব্রজিত হয়েছি উনিশশো সাতষট্টি সালে। আমার সামান্য জীবন শ্রদ্ধেয় ভান্তের যে নতুন ব্রহ্মচর্য জীবনের শৈশবের প্রায় বিশ থেকে তিরিশ বৎসর উনার সাথে আমার সাথে অত্যন্ত নিবিড় বন্ধুত্ব সুলভ সুসম্পর্ক ছিল। হয়তো আপনারা অনেকে জানেন না যে শ্রদ্ধেয় আনন্দমিত্র ভান্তে শৈশবে এরকম শীতকালীন সময়ে উনার সহযোগী প্রায় পনেরো বিশ জন ভিক্ষু সংঘ নিয়ে উনার সে পৈতৃক জনপদ মিরসরাই তিনি যেতেন। সেখানে বিশ থেকে পঁচিশ দিন এক মাস সেখানে অবস্থান করে তিনি আমাদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে তিনি অবস্থান করেছিলেন। এবং অত্যন্ত আনন্দের সাথে বলতে হয়, এখানে স্বাগত ভাষণে যে বক্তব্য আপনি শুনেছেন, একটি ছোট্ট বেড়ার ঘর থেকে পাকা দালানে তার অবদানে যেটা প্রতিষ্ঠা করেছেন, তিনি উনার সে পৈতৃক জন্ম জনপদে অনেক গরিব মেয়ের বিয়েতে আর্থিক সহযোগিতা দিয়েছেন এবং অনেক অসুস্থ রোগীকে তিনি গোপনে নীরবে তিনি আর্থিক সহায়তা দিয়েছেন, যেটা আমরা ওনার সেই নিজামপুরবাসী মায়ানীবাসী আমরা এখনো সেটা শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করছি। যে কারণে শ্রদ্ধেয় ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়াকে কেন্দ্র করে উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর সুমিতানন্দ মহাথেরো এবং কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় জ্ঞানন্দ মহাথেরো সম্পাদক সহ আরো ভিক্ষু সংঘ এবং ওনার ভ্রাতুষ্পুত্র সুমঙ্গল সহ ওনারা লেনিন ভান্তে সহ সে আমাদের নিজামপুর অঞ্চলে আমাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে গিয়েছিলেন। আমি আমার বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য আমাদের উপসংঘরাজ এবং আমাদের সাধারণ সম্পাদক ডক্টর সংঘপ্রিয় মহাস্থবিরের প্রতি সেখান থেকে ফোন দিয়ে বলেছি যে আমাদের সাংগঠনিক নিয়মে আপনারা আমাদের সংগঠনে যে আমাদের উপস্থিতির জন্য আপনারা সেখানে একটু যোগাযোগ করেন। তো আমি কৃতজ্ঞতা জানাচ্ছি উদযাপন পরিষদের প্রতি যে আপনারা সাংগঠনিক নিয়মে আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের মহাসভার সকল ভিক্ষু সংঘকে আহ্বান জানিয়েছেন। আপনাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার আওতাধীন ভিক্ষু সংঘ আজকে উপস্থিত হয়ে শ্রদ্ধেয় ভান্তের প্রতি কৃতজ্ঞতা আশীর্বাদ পুণ্যদান করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। পরিশেষে আমি আর কথা না বাড়িয়ে আজকে সবার সভাপতি প্রমুখ গুরুত্ব মহান ভিক্ষু সংঘকে বন্দনা এবং প্রয়াত আনন্দমিত্র ভন্তের প্রতি অন্তিম বন্দনা জানিয়ে আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান আজকে দ্বিতীয় দিন, এই অনুষ্ঠানগুলির সফলতা কামনা করে আমি আমার অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয়তু উদযাপন পরিষদ, জয়তু মৈত্রীপ্রদীপ আনন্দ মহাতেরো, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।